আসসালামু আলাইকুম, চলে আসলাম ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর আপনারা আজকে যে ম্যাট্রেসটা দেখবেন, এ যাবৎকাল আপনারা সেই ম্যাট্রেসটা দেখেননি, তাই আপনাদেরকে এই ম্যাট্রেসটা দেখানোর জন্য আমার এই ভিডিও। এই যে আপনারা যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন, এই ম্যাট্রেসটা শুধু বডিটা তৈরি করা হয়েছে, আর এই ম্যাট্রেসটা এই ফেব্রিক্স দিয়ে দেখেন, ফেব্রিক্সটা কতটা সুন্দর, খুবই সুন্দর ফেব্রিক্স, আর এর কুইল্টিংগুলো অসাধারণ। আর এই ম্যাট্রেসটা যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, এদিকে এদিকে একটু এই যে দেখেন যে ম্যাট্রেসটা তৈরি করা হয়েছে, এখানে ডাবল ফেল্ট, তারপরে ডাবল ফেল্ট, মাঝে রিবন্ড এবং উপরে সুপার সফট ফোম দিয়ে দেখেন কতটা সফট, কতটা আরামদায়ক হবে এই ম্যাট্রেসটা। আপনারা আমাদের কোম্পানিতে চলে আসেন। আমার ফ্যাক্টরি ঠিকানা আমি বলে দিচ্ছি, আমাদের ফ্যাক্টরির ঠিকানা ছশো সাতান্ন মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের পাশেই আমাদের ফ্যাক্টরি। যদি ফ্যাক্টরিতে আসতে চান আসতে পারেন, তাছাড়া অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও এই ধরনের ম্যাট্রেস সংগ্রহ করতে পারেন। Thank you very much.